অভ্যেস নেই তো, আমি তো চামচ দিয়ে সবসময় একটা দিয়ে অভ্যেস, তো চাম ওই প্যাকেট থেকে জানলার ধারে পাখিগুলো সব কি ঝগড়া।
যাবি।
ছাদে? ছাদে এখন গিয়ে কি করবো?
রক ফেলবো।
ও।
হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আজকে আফটারনুন থেকে ব্লগটা শুরু করছি, কারণ আফটারনুনেই ব্লগ একটা শেষ করেছি। আগে ব্লগেই আপনাদের দেখালাম বাজার টাজার কি হয়েছে, এবার দেখাবো যে সেটা দিয়ে রান্নাবান্না কি হয়েছে। হ্যাঁ, একটা জিনিস হয়ে গেছে, আর সেটা হচ্ছে মুরগিনির লাল ঝোল। আজকে লাল ঝোলটা না লাল হয়নি, একটু হলুদ ঝোল হয়ে গেছে, কারণ মানে কাশ্মীরি লঙ্কাটা পরিমাণ মতোই দিয়েছি, কিন্তু হলুদটা আমার মনে হয় একটু বেশি পড়ে গেছে। আসলে আমার এই প্যাকেট থেকে দিয়ে অভ্যেস অভ্যেস নেই তো, আমি তো চামচ দিয়ে সবসময় একটা দিয়ে অভ্যেস, তো চাম ওই প্যাকেট থেকে হয়তো বেশিই চলে গেছে। তো যাই হোক, আজকে হলুদ না, একটু অরেঞ্জ ঝোল হয়ে গেছে, মুরগিনির অরেঞ্জ ঝোল। তো টেস্ট খুব ভালো হয়েছে, রনবাবু বসে খাচ্ছে। তো এবার হচ্ছে গিয়ে আমি দেখাই যে রান্না বান্না আর কি কি বাকি রয়েছে। হ্যাঁ, সবার আগে এর মধ্যে ইলিশ মাছটা মাথাটা ভাজতে দিয়েছি। এটা একটা ফ্রাইং প্যান, এটা সব ভালো, শুধু এই হ্যান্ডেলটা না কোথাও মিসপ্লেস হয়ে গেছে, তো দেখতে হবে, যদি পাওয়া যায় ভালো, নাহলে এটা সাঁড়াশি দিয়ে ধরে আমি ব্যবহার করছি। তো ইলিশ মাছের মাথাগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে মুরগিনির অরেঞ্জ ঝোল। হ্যাঁ, বললাম না যে হলুদটা বেশি হয়ে গেছে, সেই জন্য লালটা লাল হয়নি, এটা একটু অরেঞ্জ অরেঞ্জ ঝোল হয়ে গেছে, কিন্তু টেস্টি খুবই হয়েছে। আর এই হচ্ছে গিয়ে ইলিশ মাছ করব, বেগুন দিয়ে ঝোল করব একটা, তার জন্য একটা বেগুন কেটে রেখেছি। আর এই হচ্ছে কচুর শাক, সেটা সিদ্ধ করে জল ঝরিয়ে ঠান্ডা করে ভালো করে হাত দিয়ে আমি চটকে মেখে জলটা ঝরিয়ে নিয়েছি। আরও এই চালুনিটাই ব্যবহার করলাম, কারণ এটা তো এখন অন্য কোনো কাজে লাগবে না, রুটি তো হবে না এখন, ঠিক আছে। আর এই হচ্ছে মাছ, মাছ দুটো আলাদা করেছি, ঠিক আছে। এরকম এক পিস এক পিস করে দুটো দু রকম ভাবে খাওয়া যাবে। তো এইটার মধ্যে কচুর শাকটা করে নেবো। আসলে একটাই কড়াই তো এখন একটু অসুবিধা হচ্ছে, আমি আরও একটা কড়াই এরপর কিনবো। অনেকেই আমাকে বলেছেন যে কি একটা নাম নতুন শুনলাম, ট্রিপলে নাকি, ওটার একটা কড়াই কিনতে বলেছেন, তো দেখি সেটাতে করব। কিন্তু এইটাতে আমার রান্না করতে কিন্তু খুব সুবিধা হচ্ছে, বড় কড়াইয়ে রান্না করে মানে মজাই আলাদা। তো চলুন এটা ভাত ভালো করে ভেজে নিয়ে তুলে তারপর তো আর কি।
তারপর তো সবাই জানেন কচুর শাক কি করে করতে হয়। তেজপাতা, গোটা সাদা জিরে ফোড়ন দেবো, আদা একটু গ্রেট করে রেখেছি, আদা দেবো, জিরে একটু আদা জিরে এসব দিয়ে ভালো করে খুব ভালো করে কষাতে হয়, ভালো করে আর কি ইয়েটা যে কচুর শাকের যে জলটা সেটাকে ভালো করে মেরে সুন্দর করে মাখা মাখা করতে হয়, তবে টেস্ট। আর নামানোর সময় নুন মিষ্টি। তো ফাইনাল লুক সহ আসছি। তো দেখুন আজকে ইলিশ মাছটা কিন্তু ভালো দিনেই রান্না হচ্ছে। সারাক্ষণ শুধু ইলিশে গুঁড়ি বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে এক পাশটা ঝুরঝুর করেও হচ্ছে, ঝুপঝুপ করে। এই যে দেখতে পাচ্ছেন কি ইলিশে গুঁড়ি যে হচ্ছে বৃষ্টি, বেশ সুন্দর বাইরে ওয়েদার। ভালো দিনেই মিস্টার দেব নিয়ে এসছে ইলিশ মাছ। বেগুনের ঝোলটা করার জন্য বেগুনটা ভালো করে একটু ভেজে নিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়েছি এর মধ্যে, ফোড়ন তো কালো জিরে পরে জানেন। আর মাছটা একটু এপিট ওপিট করে নিয়েছি, ভাজিনি, এপিট ওপিট করেছি। আর এখানে হলুদ আর তার সাথে একটু কাশ্মীরি লঙ্কা আর সামান্য একটু জিরে দিয়েছি, দিয়ে এটাকে গুলে রেখেছি। বেগুনের পাতলা ঝোল এরকমই সাধারণত করি। আচ্ছা, এই হচ্ছে গিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক কমপ্লিট। এখানে যে লেজাটা ভেজে রেখেছি তার সাথে একটু মাছের তেল তুলে রেখেছি, এটা হয়ে যাবে। তারপরেই এবার একটুখানি সর্ষে দিয়ে এই মাছ কটা করে নেবো, ব্যাস, তারপরে তাহলে কমপ্লিট রান্না। আমার বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল একদম রেডি। আর এইটা হচ্ছে গিয়ে সর্ষে দিয়ে ইলিশ। এবার জাস্ট এটাকে ঢাকা দিয়ে দেবো, আর নামানোর আগে একটু সর্ষের তেল ছড়াবো আর একটু সামান্য নুন দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। মাছটা এপিট ওপিট করে দিয়েছি যাতে সিদ্ধ হয় ভালো করে। ইলিশ মাছ খুব নরম মাছ, এক্ষুনি হয়ে যাবে। আর এখানে আমার জানলার ধারে পাখিগুলো সব কি ঝগড়া, কাই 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 করছে একে অপরের সাথে। আমি আবার গেলাম, গিয়ে দেখলাম কি হয়েছে, আমার দিকে একবার তাকালো, তাকিয়ে আবার নিজেদের মধ্যে বক বক করতে শুরু করে দিল।
বাবা।
তো কি
চাঁদে যাবি?
ছাদে? ছাদে এখন গিয়ে কি করব?
চাঁদে যাবি? চাঁদে যাবি?
দিদুর বাড়ির ছাদে যাবো, চল। কি জানো রক ফেলবো।
হুম, কি গন্ধ বেরিয়েছে।
হুম,
হুম
এটাও কমপ্লিট, এটা আর বিশেষ কিছু করার নেই আমার, চাপা দিয়ে রেখে দেবো। তেলও একটুখানি জাস্ট একটুই ছড়াবো, বেশি ছড়ানোরও দরকার নেই, কারণ মাছটার থেকে তেল বেরিয়েছে বুঝলে, তাই বেশি তেল দেওয়ার কোনো দরকার পড়বে না।
হুম
জাস্ট একটু সামান্য নিয়ম রক্ষার্থে দিচ্ছি, আর বিশেষ দেওয়ার দরকার নেই।
হুম
দেখতে পাচ্ছ তেল বেরোচ্ছে কিরকম, এই পড়ে গেল একটুখানি বেশি।
হুম
চলো কমপ্লিট, মাছ ঢেকে রেখে দেবো স্ট্যান্ড বাইয়ে, তারপর স্নান টান করে আমরা স্নান টান করে খেয়ে নেবো।
হুম।
হুম, গুড ইভিনিং, চলে আসলাম চা করতে সন্ধেবেলায়। আজকে দুপুরে খুব ভালো খেয়েছি, খুব ভালো খেয়েছি, ইলিশ দিয়েই শুধু খেয়েছি, চিকেনটা খাইনি। তো এখন করতে আসলাম চা, চা করব। তারপর হচ্ছে গিয়ে আজকে আমি রাত্রে চলে যাচ্ছি ওই বাড়িতে, মানে হরিনাভিতে। এখান থেকে যা রান্না বান্না করেছি সেই মাছ, তারপর মাংস সব একদম গুছিয়ে নিয়েছি, নিয়ে সেটা নিয়ে চলে যাচ্ছি হরিনাভিতে। কালকে মানে আজকে রাতটা থাকবো, কালকে ওখানে থাকবো। পরশুদিন হচ্ছে কৌশিকী অমাবস্যা, মানে বাইশ তারিখ। তো কৌশিকী অমাবস্যা আমার খুব ভালো বন্ধু, আপনারা সবাই দেখেছেন আমার গার্ল গ্যাংয়ের প্রধান একজন মুখ, অন্যতম মুখ, সবাই প্রধান আমরা, তাদের মধ্যে অন্য একটা অন্য একজন অন্যতম মুখ হচ্ছে মেঘলা। তো মেঘলার বাড়িতে কৌশিকী অমাবস্যা হয়। তো খুব আগে তো খুব মজা হতো, আমরা এরকমও হয়েছে যে মানে থেকেছি আমরা, থেকে খুব মজা করে ঠাকুর নিতে গেছি, অনেক কিছু অনেক, তারপর বিসর্জনে খুব মজা করেছি। তো এখন আমার মানে সবই হয়, মাঝখানে কোভিডের জন্য বন্ধ ছিল, তারপর হচ্ছে গিয়ে ওর শ্বশুর মশাই মারা গেছিলেন, তো সেই জন্য বন্ধ ছিল। তো এবছর আবার যেরকম ভাবে ওরা করে সেরকম ভাবেই হবে। তো সেই জন্য বারবার করে বলেছে যে আসবি সবাই মিলে তোরা। তো যাই হোক, সবাই মিলে যাওয়াটা কতটা পসিবল হবে আমি জানি না। অবশ্যই ডনকে তো নিয়ে আমি যাবোই একবার, ও তো পুজো দেখতে খুবই পছন্দ করে, তো যে যেরকমই হোক, তো সেই জন্য এখানে আসবো। তো আমার আমার আরেক বন্ধুর সাথেও কিন্তু আমার বাপের বাড়ির ওখানেও পুজো হয়, সেখানেও যাওয়ার কথা। তো যাই হোক, দুটো জায়গাতেই আমি ভিজিট করবো, সে যেভাবেই হোক এদিক ওদিক করে টাইমটা এদিক ওদিক করে দুটো জায়গাতেই যাব, দু জায়গাতেই গিয়ে মায়ের দর্শন করব। তো সেই জন্য এখন চাটা করব, করে সব গোছগাছ করব, করে মিস্টার দেব আমাদের ছেড়ে দিয়ে আসবে।
তারপর হচ্ছে গিয়ে রান্নাবান্না সব করাই আছে, আমার আর অন্য কোনো কাজ থাকবে না। তাহলে দেখবো একটুখানি আমি এমন লাইভ করি, একটু লাইভ টাইপ কিছু একটা করার ইচ্ছা আছে বা ভিডিও করার ইচ্ছা আছে, যেটা হোক যেটা হবে যেটা হবে অবশ্যই আপনারা জানতে পারবেন। তো চলুন এখন চাটা খেয়ে নিই, তারপর আরো অনেক কাজ বাকি রয়েছে।
গুড মর্নিং। এখন বাজে কটা শুনবেন? এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে এগারোটা। ঘুম থেকে উঠেছি আজকে সকাল দশটার সময়, কারণ ঘুমিয়েছি পৌনে চারটে, চারটে, হ্যাঁ চারটের দিকে ঘুমিয়েছি। কালকে রনু ওই বাড়িতে সন্ধেবেলা একটুখানি ঘুমিয়ে পড়েছিল, মানে বেশ একটু না বেশ অনেকক্ষণই ঘুমিয়ে পড়েছিল। তো ও ও ঘুমিয়ে পড়েছিল যেহেতু, সেহেতু ওকে একটুখানি ঘুমাতে দেওয়া হয়েছে। তারপর আমরা যখন এখানে আসলাম, ব্যাস এইবার রাত্রিবেলা তো আর ঘুম আসে না, আর বারবার করে শুধু বাবার কাছে যাই, রিনাদি বাড়ি যাই। মানে কালকে আমি দেখে অবাক, ও গ্যালারি থেকে ফটো খুঁজে, হ্যাঁ ও আমরা যে রিনাদি বাড়িতে গেছিলাম যে ছবি তোলা হয়েছিল ওর সাথে রিনাদি, সেই ছবি দেখছি ও দেখছে। তারপর হচ্ছে গিয়ে খুঁজে খুঁজে বাবার ছবি, তারপর দিদির ছবি, তারপর দিদির কাছে যাই, ও আর কি বলছে চলো কোথাও যাই, গাড়ি বুক করি চলো। আমি বললাম যে না ঘুমাও, এখন আমাদের ঘুমাতে হবে। তো যাই হোক, সেই জন্য ওকে ভোলানোর জন্য আমার ফোনটা সারাক্ষণ ওর বাবা যখন যখন থেকে গেছে ওর আমার ফোনটা ওর কাছেই ছিল। আমি ভেবেছিলাম ওই বাড়ি থেকে আসার সময় বলেছিলাম যে একটু লাইভ করবো, একটু ভিডিও করবো, কোনোটাই কিছু করতে পারিনি, কারণ ওকে ভোলানোর জন্য আমার ফোনটা তখন দিতেই হয়েছে, কোনো উপায় নেই। ও কোনো রকমভাবে অন্য কোনোভাবে তখন ভুলতো না, তো সেই জন্য ওকে ফোনটা দিয়েছিলাম। তো অনেকক্ষণ রাত অবধি ও জেগেছিলো। এটা কালকে মানে অনেক দিন পর এরকম হলো। এখন কিন্তু তাড়াতাড়ি মোটামুটি ঘুমিয়ে পড়ে, কিন্তু এখন কালকে নিজেই বললো যে এখানে আমার সাথে আসবে, আবার নিজেই তারপর আর কি পরে রাতের দিকে বিদ্রোহ। ও ভেবেছিল আসবে বুঝি সারাক্ষণ ও দিদু বুঝি ওর সাথে খেলবে, ওই যে ক্রিকেট খেলে না, ভাবে খেলবে। ও তো আর রাত দিনের মধ্যে কি কতটা কি পার্থক্য কি করতে হয় সেরকম তো বোঝে না যে রাত্রেবেলা ঘুমানোর কথা, দিনের বেলা উঠে খেলার কথা বা অন্যান্য কাজ করার কথা বা পড়াশোনা করার কথা, ও তো অতটাও ভালো করে বোঝে না এখনও। তো যাই হোক, ও ভাবছে যে কেন খেলছে না দিদু, কেন খেলছে না। তো আমরা এসেছি, তারপর মা মারা খেয়ে দিয়ে ওরা তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, ওরা ঘুমিয়ে পড়েছে। তো সেই জন্য আরও এখন কাউকে দেখতে না পেয়ে আরও আমাকে বলছে চলো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো একটা জিনিস যেটা আপনাদের সাথে ক্লিয়ার করব বলে ঠিক করলাম, যেটা না করলে মানে হয়তো এবার শেষই হয়ে যাব। দেখুন, আমার যে চ্যানেলগুলো রয়েছে, আরও যে চ্যানেলগুলো রয়েছে, সেখানে কিন্তু আমার ব্লগিং চ্যানেলের থেকে একটু হলেও বেশি ভিউজ হয়। বেশি ভিউজ মানেই হচ্ছে গিয়ে ইনকাম, ওখান থেকে ইনকামও হয়। কিন্তু তাও আমি ওগুলো তো করছি, তার সাথে সাথেও ব্লগিংটাকে কিন্তু ভীষণ বেশি করে প্রায়োরিটি দিই, কারণ আমার ব্লগিং করতে ভালো লাগে, ব্লগিংটা ভালো লাগে, আমি ভালোবেসে করি। কিন্তু সেক্ষেত্রে দেখছি যে এখন এমন একটা অবস্থা হচ্ছে যে হয়তো এত খাটার পরেও আমার সব শেষ হয়ে যাবে, এত খাটনির পরেও সমস্তটা শেষ হয়ে যাবে। কারণ ভিউজ দেখছি আবারও ভীষণভাবে কমে গেছে। তো তার পেছনে আমি অনেক চিন্তা করে একটা কারণ খুঁজে বার করলাম, সেটা হচ্ছে গিয়ে একটা সেটিংসের ব্যাপার আছে। হ্যাঁ, এখন আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে ইউটিউবে যে কন্টেন্টগুলো আছে সেগুলো নিজে নিজের থেকেই কিন্তু ইংলিশে আপনাদের কাছে আসছে। হ্যাঁ, তো সেটার জন্য আপনাদেরকেই আপনাদের একটা সেটিংস চেঞ্জ করতে হবে। আপ যেখানে দেখবেন ভিডিওর নিচে লাইক লাইক আছে, ডিসলাইক আছে, হুম, শেয়ার আছে, এই যে অপশানগুলো আছে তার পাশেই দেখবেন যে ভিডিওর মানে যে পুরো স্ক্রিনটার মধ্যে দেখতে পাবেন, সাইডে দেখবেন যে একটা সেটিংসের অপশান আছে, যেখান থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায়, ক্যাপশান আনা যায়। হুম, ওইখানটায় ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন যে ল্যাঙ্গুয়েজের যে অপশানটা আছে, আপনাদের হয়তো নিজের থেকে ইউটিউব এখন ইংলিশ করে দিয়েছে, সেটা আপনাকে নিজেই নিজের ফোনে গিয়ে ওই ইংলিশটার থেকে বেঙ্গলি অরিজিনাল ওই অপশানটায় এসে ক্লিক করতে হবে। তাহলে অরিজিনাল আমার যে কথাগুলো, যে অরিজিনাল যে আমি যা যা বলছি সেগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক, এই কারণে এরকমভাবে হয়তো মানে এরকম হচ্ছে বলে যেসব চ্যানেলে এইগুলো শুরু হয়েছে সেখানে যাদের দর্শকরা যারা এখনও বুঝতে পারছেন না তারা হয়তো ইন্টারেস্ট হারাচ্ছেন। তো আমার চ্যানেলে অলরেডি এই অলরেডি মানে ইংলিশ অপশানটা এসে গেছে, নিজের থেকেই ইংলিশেই ডাব করে আমার কথাগুলো যাচ্ছে, সেই জন্য অনেক দর্শকরা হয়তো ইন্টারেস্ট হারাচ্ছেন, আর সেই জন্য কিন্তু আমার ভিউজও কমে যাচ্ছে, আমি বুঝতে পারছি। তো যাই হোক, এটা আমার হাতে একদমই নেই, এটা আপনারাই আমাকে বাঁচাতে পারেন। সেটার জন্য আপনাদেরকে ওই সেটিংসে গিয়ে ইংলিশ থেকে বেঙ্গলি অরিজিনাল এই অপশানটা টিপতে হবে।
তো যাই হোক, সকালে ব্রেকফাস্টে আজকে খেলাম হচ্ছে গিয়ে ব্রেড বাটার। কালকে আমি আর মিস্টার দেব বেরোলাম না, বেরিয়ে বেশ কিছু জিনিসপত্র কেনাকাটা করলাম। তার মধ্যে ফিনাইল ছিল না, ফিনাইল নিলাম একটা। তারপর ফ্যাব্রিক কন্ডিশনার, মানে যেটা হচ্ছে গিয়ে এবার নিলাম হচ্ছে কমফর্ট, হ্যাঁ কমফর্ট নিলাম। তারপর গোগোর জন্য দুধ, হুম, তারপর একটা
ওই কাপড় কাচার ক্লিপের প্যাকেট। একটা জিনিস শুধু পেলাম না, সেটা হচ্ছে বেলচা। এক দোকানে বললাম বেলচার কথা, বলছে হ্যাঁ আছে। এবার বার করেছে দেখি ভাঙা। বললাম কত? বলছে পঞ্চাশ টাকা। বললাম না না এ তো ভাঙা আছে। তো যাই হোক সেটা পেলাম না শুধু। আর বাদ বাকি বেশ কিছু যে একটু একটা ঘি নিলাম, একটু ডাল করবো বলে, অনেকদিন মুগ ডাল করি না, একটু মুগ ডাল করবো বলে মুগ ডাল নিলাম। তো এখন হচ্ছে গিয়ে মার জন্য ওই বেগুনের ঝোল একটা বার করলাম, বেগুনের ঝোল। তো যাই হোক আজকে এখন লাঞ্চের ব্যবস্থাও সব আছেই, মানে রান্নাবান্না সব করাই আছে। কচুর শাক যেটা নিয়ে এসেছিলাম, কচুর শাক আর বেগুনের ঝোল, সেটা দিয়ে আজকে এখন লাঞ্চে হবে। আর তার সাথে আর রন খাবে হচ্ছে গিয়ে চিকেন। ও তো কালকে রাত্রে চিকেনের ঝোল আর খাইনি, কারণ আর খেয়ে মানে ওর খাওয়াই হয়নি রাত্রে। তারপর অনেক রাত্রে ওর খিদে পেয়েছিল, ম্যাগি করে দিতে বলেছিল, আমি একটা ম্যাগি করে দিয়েছি। তো ম্যাগি খেয়েছে, ম্যাগি খেয়ে তারপর ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক এখনকার মতো এটুকুই বলার ছিল যে আপনারা একটুখানি নিজেদের ডিভাইসগুলোতে একটু এই সেটিংসটা চেঞ্জ করুন। হুম, কারণ এটা সত্যি কথা বলতে আমার হাতে নেই, আপনারাই পারেন আমাকে বাঁচাতে। কারণ আমি অনেক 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 আর কি প্যাশন দিয়ে ব্লগিংটা করি। আর আমার ব্লগিংয়ে সবসময় আমি দেখেছেন, আমি বলেছি, দেখিয়েছি, যা বলেছি, যা যেটা হয়, যেরকমটা হয় আমি ঠিক সেরকমটাই আপনাদের সাথে প্রেজেন্ট করি। না কোনো মানে অতিরঞ্জিত কিছু করতে পারি, আর নাহি নিজেকে বিশাল কিছু দেখাতে পারি, আর নাহি আমি ভিউজের জন্য কান্নাকাটি বা হেনা তেনা সেসব কিছু করতে পারি। কিন্তু এটা আমার হাতে না, আমি আমার মানে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি, তার সত্ত্বেও আমি সঠিক ফল পাচ্ছি না। এটা ইউটিউবেরই একটা আপডেট, ইউটিউবের মানে একটা সেটিংস, এটা আপনাদেরকে একটুখানি করে নিতে হবে সেটিংসটা। শত্রু মিত্র সবার কাছে বলতে পারেন এক প্রকার হাত জোড় করে অনুরোধ করছি যে প্লিজ আপনারা এই সেটিংসটা চেঞ্জ করে একটুখানি একটুখানি আমার ভিডিওগুলো যেরকম অরিজিনাল, সেই যেরকম আমি আর কি অরিজিনাল যা সাউন্ড ট্র্যাকে ভিডিও করছি সেটাতে আপনারা ভিডিও দেখে তারপর আমাকে ভালো মন্দ সমস্ত কিছুই বিচার, কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম আমি সবসময় নিই, সেটা করার অনুরোধ করছি।
মা চলে চলে যাই।
হ্যাঁ, রনুবাবু উঠে গেছে এর মাঝখানে, সেই জন্যই মাঝখানে ক্যামেরাটা একটু বন্ধ করেছিলাম। ঘুম থেকে উঠলো, উঠে বাথরুমে গেল, এবার এখন এদিক ওদিক করছে। তো যাই হোক, আপনারা অনেকেই আমার ছেলে মেয়েকে প্রচুর ভালোবাসা দেন, প্রচুর আশীর্বাদ করেন, তো সেই সেই জন্যই সেই আবদারে ভালোবাসার মানুষগুলোকে বলছি। আর যারা কিনা আমাকে রেগে রেগে দেখেন বা আমাকে পছন্দ না করেও দেখেন, তাদেরকেও অনুরোধ করছি যে দেখুন, না দেখলে আর বুঝবেন কি করে, তাই না? তো রাগটাও তো দরকার মানুষের জীবনে। আমাকে দেখে না হয় একটু রাগই করলেন, তাই হ্যাঁ আমি এখন চাইলে দু ফোঁটা চোখের জল বার করতে পারি, কিন্তু না, আমি চোখের জল দিয়ে কাউকে ইমোশনালি ব্ল্যাকমেল করব না। আমি রাগ সমস্ত কিছু, মানে ভালোবাসা, রাগ, সমস্ত ইমোশনকে আর কি স্যার আঁখো পর নিয়ে এটাই বলতে চাইছি, এটুকুই বলতে চাইছি যে প্লিজ আপনারা আমাকে বাঁচান। আপনারা না হলে মানে এই যে যে জিনিসটা আমি এত বছর ধরে করছি, এটা আমি মানে আঁকড়ে পড়ে রয়েছি, আর আমি এই জায়গা কোনোদিনও ছাড়বো না। অবশ্যই আমি আমার মতো করে ব্লগিং করে যাব। অবশ্যই নিজের জীবনযাত্রা নিজেকে আমি সব সময় তুলে ধরবো। সে কারোর কাছে ভালো লাগবে, কারোর কাছে মন্দ লাগবে, যাই থাকবে, কিন্তু তাও আমি নিজেকে এক্সপ্রেস করা ছাড়বো না। আপনারা, আপনাদের কাছে অনুরোধ, হাত জোর করে, শত্রু মিত্র সবার কাছে আজকে আমি এক হাতে ফোন, আমি হাত জোর করে মন থেকে এখান থেকে বলছি যে প্লিজ আপনারা বাঁচান, আমার ব্লগিংটাকে বাঁচান, আমার ব্লগিং চ্যানেলটাকে বাঁচান। এখান থেকে আমি মানে আমার উপার্জন কিছু আসে না, কিন্তু তাও আমার এই জায়গাটা ভীষণ ভালোবাসার জায়গা। আর এখান থেকে যদি আমি উপার্জন করতে পারি, তাহলে আমি মানে কি বলবো, আমি মানে সবচেয়ে বেশি খুশি মনে হয় আমি নিজে হব, যে আমি আমার জীবনযাত্রা সেটা দেখিয়ে আমি উপার্জন করতে পারছি, ঠিক আছে? তো চলুন এই বলেই আমি আমি ভীষণ আশাবাদী মানুষ, তাই আশা ছাড়বো না। আপনাদের ওপর বিশ্বাস আছে, যারা ভালোবাসেন তাদের ভালোবাসার ওপরও বিশ্বাস আছে, আর যারা আমাকে পছন্দ করেন না, যারা মানে কি বলবো ভীষণভাবে আমার ওপর রাগ করেন, ঘৃণা করেন, যাই করেন, তাদের ওপর তো আরও বেশি বেশি করে আমার কিন্তু ভরসা আছে। যে ভালোবাসার মানুষরা তাও হয়তো ভাববে ঠিক আছে একটু পরে দেখছি, কিন্তু যারা ঘৃণা করে তারা আগে দৌড়ে আসবে দেখি কি হলো। তো যাই হোক, আজকে আপনারা হয়তো যারা আমাকে খুব একদমই পছন্দ করেন না, হয়তো খুব আনন্দ পাবেন, আনন্দ পান, আমি কোনো আপত্তি নেই, কারণ আনন্দ দিতেই তো এসছি এখানে। আমাকে দুঃখে দেখেও যদি কেউ আনন্দ পায় আমি তাতেও রাজি আছি, কিন্তু তাও প্লিজ আজকে হাত জোর করে বলছি, এই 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 কন্ডিশনটা থেকে প্লিজ আপনারা বাঁচান। আর যারা আমাকে দেখছিলেন তাদের হাত জোর করে বলবো নিশ্চয়ই দেখুন, হ্যাঁ ইমপ্রুভমেন্টের যদি কোনো জায়গা থাকে তাহলে সাজেশন তো দিতেই পারেন যে আমার ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে না, কি আমার সাউন্ড ভালো হচ্ছে না, কি আমার ক্যামেরা ধরার অ্যাঙ্গেল ঠিকমতো হচ্ছে না, কি হচ্ছে, কোনটা হচ্ছে। জীবনযাত্রা বাদে টেকনিক্যাল যাই ইস্যু আছে সেগুলো সমস্ত সম্পর্কে সাজেশান দিতে পারেন। জীবনযাত্রাটা এটা তো আমার জীবন, আমাকে যেরকমভাবে কাটাতে হবে আমি যেটা মনে করছি সবচেয়ে বেস্ট আমি সেটাই করার চেষ্টা করছি। কেউ ইচ্ছা করে কারোর জীবন নিশ্চয়ই নিজের জীবন অন্তত খারাপ করে না। তো আমার পক্ষে এখন সবচেয়ে বেস্ট যেটা, আমি সেই জীবনটাই এখন কাটাচ্ছি, ঠিক আছে? তো চলুন এই বলেই ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুআও মে ইয়াদ রাখনা।